Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেই আগে বাসিঘরটা ঝাড় দিয়ে এদিকে ইষ্টভীতি করলাম, বাসিঘর ঝাড় দিলাম, সামনে দরজা দিয়ে আগে বেরোলাম। তারপর কিন্তু আমি আসি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে তো দেখলেই দরজা জানালাগুলো খুলে দিলাম। এবারে দাঁতটা ব্রাশ করে আর দেরি করলাম না, এদিকে এখন ইন্ডাকশানে বসিয়ে দিলাম গরম জল। গরম জলটা বসিয়ে এদিকে বাইরে চলে আসলাম। কালকে সন্ধ্যার দিকে বসে বসে মটরশুঁটি ছাড়িয়েছিলাম, কুমড়োগুলো ছিল, কুমড়ো বীজগুলো নিয়েছিলাম, এগুলো গাছের গোড়ায় দিয়ে দিলাম। তারপর গরম জলটা নামিয়ে গরম জল খেলাম। আর এদিকে এখন থেতো করে নিচ্ছি আদা, লং, গোলমরিচ। আজকে এটা দিয়ে চা বানাবো, কারণ কি বলতো, আজকে সকালবেলায় আমার মানে যখন ঘুম ভাঙলো তখন থেকেই দেখছি আমার মনে হচ্ছে একটা সর্দি ভাব হবে। আমাদের শরীর খারাপ হলে দেখবে আমাদের কিন্তু আগে থেকে একটা জানান দিই, তো সেই একটা সর্দি সর্দি ভাব মানে হয়ে আছে। আর শরীরটা না এত পরিমাণে ব্যথা হচ্ছে, মনে মানে মনে হচ্ছে শক্তি পাচ্ছি না, এরকম মনে হচ্ছে। তো যাক, এদিকে দেখো কচু কেটে নিয়েছি, কাল রাত্রিবেলায় কচুটা কেটে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি। আর এদিকে এখন প্রেশার কুকার নিয়ে নিলাম, বসিয়ে দেবো আগে ভাতটা। ভাত বসিয়ে তারপর কিন্তু আমি একে একে করে রান্নাবান্না বসাবো। আজকে আবার তার উপর অনেকগুলো কাজও আছে। সংসারে শরীর খারাপ হলে খুব কষ্ট হয়ে যায়। ওই যে এমনিতে তো ভালো, কিন্তু ওই যে মনে হচ্ছে সর্দি সর্দি হবে, তারপর একটা শরীরটা জোর পাচ্ছি না, একটা যেন শরীরটা ব্যথা ব্যথা হয়ে আছে, বুঝতে পারছি না কেন এরকমটা হচ্ছে। তো যা কাজ তো করতে লাগবে, তার উপর পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তির সব কাজ আমার কমপ্লিট যদিও, তারপরেও ওই ফ্রিজটা আর ফিল্টারটা বাকি আছে, তো ভাবছি এগুলো আজকে করেই নেব। তো এদিকে দেখো চাটা তো বানিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইকেও দিয়ে দিলাম, দুজনে মিলে এদিকে চা খাচ্ছি। চাটা খেয়ে এবারে এদিকে তো পাঁচ লিটার একটা আমার ফেনাইল অর্ডার করা হয়েছিল, মানে এটা তো আনিছি অনেক দিনই হয়েছে। তো এটা না এই ছোট্ট বোতলটার মধ্যে আমি ফেনাইলটা ঢেলে ঢেলে তারপর কিন্তু ইউজ করি, কারণ ওই বড় বোতল থেকে তো নিতে পারবো না বলো।
আর একটা মাপঝোঁকও থাকে, তো তার জন্য বড় বোতল থেকে ওই ছোটোটার মধ্যে ঢাললেই সুবিধা হয়। তো তোমাদের দাদাভাইকে বললাম ঢেলে দেওয়ার জন্য। আর এদিকে দেখো কুমড়ো বীজগুলো আমি কিন্তু ফেলে দিই না, কুমড়ো বীজগুলোকে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে আমি নুন আর হলুদটা দিয়ে ভালো করে ভাজি করে নিই। মানে যা বেশ লাগে না খেতে, কি আর তোমাদেরকে বলি। এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে দেখো এবারে মাছের মধ্যে নুন হলুদ লাগিয়ে নিচ্ছি। এখন মাছের ঝোল করবো আজকে, কচু দিয়ে এই মাছের ঝোল হবে। আর এদিকে আজকে ভাবছি রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। আর একটুখানি মাছের তেল আছে, ওইটা বেগুন দিয়ে ভাজবো। তো এদিকে দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এই কচুটা দিয়ে আমি মাছ দিয়ে কোনোদিনও খাইনি, এমনিতে বড়া খেয়েছি, ভাজা খেয়েছি, কিন্তু এরকম মাছ দিয়ে কোনোদিনও খাইনি। তাও আবার ইয়েভাবে করছি, পেঁয়াজ টিয়াজ ছাড়া করছি। দেখি আজকে খেয়ে কীরকম হয়। তো কড়ার মধ্যে এদিকে শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা দিয়ে আমি কিন্তু কড়ার মধ্যে আগে থেকে যে সেদ্ধ করে রেখেছিলাম এই কচুগুলো এখন দিয়ে দিচ্ছি। কচুটা একটু বেশিই সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি কম সেদ্ধ হলে ভালো ছিল। এবারে এর মধ্যে একে একে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলদি গুঁড়ো, তারপর লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে এবারে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। তবে এখন কিন্তু আর ঢাকা দেবো না, যেহেতু আমার কচুটা একটু বেশিই সেদ্ধ হয়ে গেছে, তাহলে আস্ত আর থাকবে না, তাই জন্য ঢাকাটা দিলাম না, হালকা আছে, অনেকটা সময় লাগিয়ে কিন্তু ভাজবো। তারপর এদিকে দেখো এই যে কুমড়ো বীজগুলো কী সুন্দর হয়ে গেছে, এগুলো খেতে যে কী দারুণ লাগে গো, কি বলবো তোমাদেরকে। আর এটার ভিতরের ইয়েটা দিয়েও কিন্তু অনেক সময় তরকারি রান্না করা যায় পনিরের মতো করে, তবে ওইটা আমি করিনি কোনো দিনও, শুনেছি যা। তবে এরকম বীজটা ভাজা খেতে বেশ ভালো লাগে, আমার বর তো খেতে খুব পছন্দ করে, কিন্তু বর কিন্তু জানতো না বিয়ের আগে, আমার বিয়ের আগে এরকম এগুলো যে খাওয়া যায়। আমার বিয়ের পর আমি যখন এরকম করে খেতাম, বরও আমার সাথে খেত, তারপর এখন আমার থেকেও যেন বরের পছন্দটা বেশি, তো বরের জন্য তাই জন্য কিন্তু ভাজলাম। এদিকে মাছ আমার ভাজি করে নামিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো কচুটা আমার কষানো হয়ে গেছে, এবারে পরিমাণ মতো কিন্তু আমি জলটা দিয়ে দেবো। তারপর আর কি মাছটা দিয়ে একটুখানি ধনেপাতা দিয়েই কিন্তু নামিয়ে নেব। জানি না কচুটা আজকে কীরকম হবে, প্রথমবার এইভাবে এই কচুটা দিয়ে রান্না করছি। মুখি কচু দিয়ে তো রান্না করি, এই কচু দিয়ে কিন্তু আমি কোনোদিনও এভাবে করিনি। তো এদিকে দেখো এবারে বাসন কুসন যে পড়লো, একটা একটা করে বাসন কুসন ধুয়ে নিচ্ছি। রান্না করে তুমি কম রান্না করো আর বেশি রান্না করো, বাসন কুসন তো মানে পড়বে, বাপরে বাপ এত পরিমাণে বাসন কুসন পড়ে। আমাদের দুজনের ঘরে তুমি বললে বিশ্বাস করবে না তোমরা, এত হারে বাসন কুসনটা পড়ে। আর এদিকে দেখো এবারে বাসনগুলো ধুতে ধুতে আমার এদিকে এই কচুর ঝোলটাও কিন্তু ফুটে এসেছে। তো আমি এদিকে মাছগুলো দিয়ে এবার উপর থেকে একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম। এবারে কিন্তু নামিয়ে নেবো, এটা ঝুলঝুলি রাখবো। আবার কচুটা তো অনেকগুলো গলে গেল, আবার না হলে একদম চাক্কা হয়ে যাবে, আবার খাওয়া যাবে না। তো তাই জন্য কিন্তু এখন আমি একটুখানি ফুটলেই নামিয়ে নেব। তো চলো এক ঝলকে মেনুগুলো দেখিয়ে দিই কী কী আজকে করলাম। তো এখানে আছে ভাত, আর এদিকে সকালের জন্য দুজনের জন্য দুই পিস মাছ ভাজলাম, পেঁয়াজ ধনেপাতা টাতা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, আর কিছুটা মাছের তেল ছিল এটা বেগুন দিয়ে ভাজলাম। বরমশাই মনে হচ্ছে না খাবে, এটা জানি না খাবে কি না, বলছিল তো খাবে না। এদিকে মাছের ঝোল রান্না করলাম ইয়ে দিয়ে, কচু দিয়ে।
তো যা খাওয়া দাওয়ার পর একটু সময় বসলাম, রেস্ট করলাম। তোমাদের দাদাভাই চলে গেল দোকানে। এইবারে আমি আমার আসল কাজ কিন্তু শুরু করে দিয়েছি। পৌষ সংক্রান্তি আসলে আমাদের ঘরের মহিলাদের কাজ যেন আর শেষ হয় না, কাজ করতে করতে শরীর পুরো ইয়ে হয়ে যায়। বাপরে বাপ, কবে থেকে কাজে মানে কাজে লেগেছি, এটা করছি ওইটা করছি, একদিনে তো আর সম্ভব না। আর পাঁচজনে থাকলে পাঁচজনে পাঁচটা মিলে করে নিলে তো দেখবে তখন এত ইয়ে হয় না, কিন্তু একা হাতে সব কিছু সামলাতে গেলে একদিনে সম্ভব না। তাই প্রত্যেক দিন একটু কিছু কিছু করে রাখ করে রাখলেই দেখবে নিজেরও সুবিধা, নিজের উপর অতটা চাপও পড়ে না। তো ফ্রিজের সব কিছু এখন আমি কিন্তু খুলে নিচ্ছি। এগুলো খুলে আগে এখন ধুয়ে এগুলোকে রোদে দিয়ে রাখবো। এগুলোকে আগে রোদে দিয়ে দিলে তাহলে ফ্রিজটা আমি মুছে পরিষ্কার করে নিতে পারবো, আর এদিকে এগুলো শুকিয়েও যাবে। আর রোদ দিয়েছে কিন্তু সকাল সকালে ঝলমলে বেশ রোদও দিয়েছে। তো এদিকে দেখো এবারে একটা একটা করে ভালো করে ফ্রিজের সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, কারণ ফ্রিজটাকে আজকে ডিপ ক্লিন করব। ফ্রিজ আর এদিকে ফিল্টারটাও একসাথে পরিষ্কার করে নেব। মানে কদিন আগেই করে নিচ্ছি, কারণ আমার কি মনে হচ্ছে যে এগুলো ইয়ে করে রেখে লাভ নেই। আর আমি না যখন কোনো একটা ইয়ে থাকে আমি আগে থেকে একদম আমার রুটিনটা ইয়ে করে রাখি যে কোন দিন কোন জিনিসটা আমি করব। আর যেরকম এই তো মানে ফ্রিজে তো দিন মাছ ছিল, তো মাছটা বের করে নিয়েছি, শুটকি মাছ ছিল, শুটকি মাছটা তো আর আজকে খাওয়া মানে হয়নি, মানে শুটকি মাছটা বাইরে রেখে দিয়েছি। এটা না হয় কালকে খেয়ে নিতে পারবো, রবিবার বা সোমবারে খেয়ে নিতে পারবো। আর মঙ্গলবার দিনকে তো পিকনিকই, পিকনিক তো আর অনেকজনে মিলে যে পিকনিক করে ওইটা তো আর করি না, আমাদের ঘরে আমরা দুজনে মিলে পিকনিক করে নিই। তারপর আমাদের এখানে পৌষ সংক্রান্তির মেলাও বসে, তো আমি গেলে তো অবশ্যই শেয়ার করব। তো এদিকে দেখো ফ্রিজের আগে ফ্রিজেরইতে সমস্ত মানে সব কিছু ধুয়ে টুয়ে আগে কিন্তু এগুলোকে রোদে দিলাম। তারপরে এই যে দেখো এখনও বাদবাকি এগুলো কিন্তু এখন রোদে দিয়ে দিচ্ছি। আমার কিন্তু বেডরুমের পুরো কাজ কমপ্লিট, ঠাকুরের ঘরেরও পুরো কাজ কমপ্লিট, রান্নাঘরেরও একদম জানলা টানলা যা আছে সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। এখন শুধু ফ্রিজটার ফিল্টারটা পরিষ্কার করে নিলে হয়। আমাদের বাড়িতে এমনিতে কোনো ইয়ে নেই যে পৌষ সংক্রান্তির দিন পুজো টুজো হয় এরকম কিন্তু কোনো ইয়ে নেই, শুধু ওই পিঠে করে ঠাকুরকে দেই বা মানে পিঠে করে নিজেরা খায় অতটুকুই। তো এদিকে দেখো এবারে ফ্রিজের সব কিছু খুলে তো একদম নিয়েছি, এবারে ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নেব। অনেকদিন যাবৎ এমনিতে পরিষ্কার করে নিচ্ছি, কিন্তু মেজে ঘষে যে ডিপ ক্লিন করা ওইটা আর করা হচ্ছে না। আর সবজি পাতি আমার ফ্রিজে তো সব কিছু থাকে একদম ফ্রিজের মধ্যে যত ভান্ডার, গ্রসারির আইটেমও থাকে, সবজিপাতিও থাকে। এখন যদিও গ্রসারির আইটেমটা বেশি একটা রাখি না আমি, সব কিছু ওই মিচ্ছিপটার মধ্যেই রেখে দিই। আর এখন মনে হয় শীতকাল বলে পিঁপড়েটা নেই, গরমকাল আসলেই দেখবো আবার পিঁপড়ে চলে আসবে, তখন আবার ইয়ে লাগে। আর শীতকালে আমি দেখছি জিনিসপত্র রাখলে পোকা টোকাও ধরে না অনেক সময় ডাল টাল রাখলে, আর গরমকালে যেন পোকা টোকা ধরে যায়। আর আজকে দেখো ওই যে কসব্যাগটা দিয়ে, আর এদিকে ওই যে কী যেন সাবান, আমি যে বাসন মাজি সাবানগুলো, ইয়ের সাবান এটা, এই রামদেবের সাবান পতঞ্জলি, এই সাবানটা খুব ভালো। তো এই সাবানটা দিয়ে আজকে ইয়ে করছি, অন্য সময় তো লিকুইড দিয়ে করি, আজকে দেখি বেশি নোংরা হয়ে আছে তার জন্য এই ইয়েটা দিয়ে কিন্তু করছি, বেশ ভালো পরিষ্কার হয়। এই ফ্রিজটা পরিষ্কার করতে গেলেই আমার মনে হয় পুরো পাক্কা এক ঘন্টা থেকে মানে পৌনে এক ঘন্টা তো লাগবে, কারণ ফ্রিজের এগুলো ধুয়ে দিলাম, এবারে ফ্রিজটাকে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করছি। তোমাদের সাথে তো আর ভিডিওতে পুরোটা শেয়ার করতে পারি না, তাহলে ভিডিও তো কত লম্বা হবে। এইটুকুনির মধ্যে কিন্তু আমরা যারাই আমরা ব্লগ বানাই এটা কিন্তু আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি কতটুকু কি করলাম। আর সব কিছু যদি শেয়ার করতে যাই তাহলে তো বেশ বলে আর লাভ নেই। আমি এমনি তো আমার ফ্রিজে সবসময় মাছ টাছ থাকে জানোই, আমার ফ্রিজ মানে ইয়ে নিরামিষ নেই আমিষই। তো আমি যখন একটা মানে বেশি নোংরা হয়ে গেছে বা সংক্রান্তি বা একটা ইয়ে, তখন কিন্তু আমি পুরোপুরি ডিপ ক্লিন করে নিই। এখন কিন্তু কদিন যাবৎ ফ্রিজটাকে কিন্তু আমি আর ইয়ে করবো না, মানে মাছ শুটকি এগুলো কিন্তু রাখবো না। মাছ তো এই ছয় পিস ছিল, এগুলো রান্না করে নিয়েছি, আজকে একদম রাত্রি পর্যন্ত হয়ে যাবে। আর শুটকি মাছগুলো যেগুলো আছে একটু একটু করে আছে, এটা রবিবার বা সোমবার একদিন খেয়ে নেব। ফ্রিজটা আর আমি কিন্তু ইয়ে করবো না, আর এই দুদিনের জন্য আর মাছও আনাবো না। এমনি আমার ঘরে মাছটা বেশি একটা খাওয়া হয় না, তোমাদের দাদাভাই পছন্দ করে, আমি তো বেশি একটা পছন্দ করি না, আমাদের ঘরে মাংসটাই বেশি খাওয়া হয়। তো এই দুদিনের জন্য তার কোনো কিছু আনবো না যে আমার ফ্রিজে রাখতে লাগবে। মাছ তো আজকে খেয়ে নিয়েছি, আজকে শনিবার, তো রবিবার আর সোমবার ওই যে শুটকি মাছটা আছে এটা দিয়ে হয়ে যাবে। আর তরকারি পাতি তো আছেই। তোমাদের দাদাভাই বলছিল সবজি আনার জন্য, তো আমি বাপের বাড়ি থেকে যে সবজি আনলাম এই সবজি কিন্তু এখনও খাওয়া হচ্ছে। তোমাদের দাদাভাই কালকে মটরশুঁটি এনেছে, আর আবার কালকে এনেছে গাজর, কাঁচা টমেটো এগুলো এনেছে। আমি বলছি এখন সবজি আনতে লাগবে না, পরে এনো, আমি আগে ফ্রিজ ট্রিজ মুছে পরিষ্কার করে নিই। তারপর ফ্রিজ কিন্তু এক দফা পরিষ্কার করা হয়ে গেছে, এবারে চলছে কিন্তু আরেক দফা। একদম ভালো করে সাইড ফাইডগুলো ভালো করে একদম ইয়ে করে মুছছি। আমি না যে কোনো কাজ করতে গেলেই আমার একটু মানে সময়ও লাগবে, ঝটপট করে যে করে নিতে পারবো, আর একদিনে যে সব কাজ করে নিতে পারবো এরকম পারি না। আমি একটু আস্তে ধীরে করে আমার একদম পুরো নিট অ্যান্ড ক্লিন থাকতে লাগবে, না হলে আমার যেন ভালো লাগে না। তো ফ্রিজটা তো আমার পরিষ্কার করা হয়ে গেছে, এবারে ফ্রিজের পিছনে দেখো এটার মধ্যে জল জমে থাকে, তো এইটাকে আমি এখন খুলে নিচ্ছি। আর খোলার যে ইয়েটা দেখো না, আমি ওই ছুরিটা দিয়ে কিন্তু আমি খুলি সবসময়, আমি এইভাবে ইয়েটা করি। এটার মধ্যে কিন্তু ওই আউটলাইনে যে জলটা, এই জলটা পড়ে, তো এটাকে এখন ফেলে দেবো। আর নিচটা দিয়ে এত পরিমাণে মাকড়সার জাল হয়ে আছে, তো এগুলো একটু ঝাড়ে ঝুড়ে ফেলে দেবো। ইঁদুরের কথা বলে আর লাভ নেই। যেই না ফ্রিজটা সরালাম তখনই দেখি নিচে একদম পুরো
যে কুমড়োর বীজ ছাড়িয়েছিলাম, কুমড়োগুলো তো আমি রেখে দিয়েছিলাম, সকালবেলা যে দেখলে গাছের গোড়ায় দিলাম। কুমড়ো দুইটাকে নিয়ে ওই ফ্রিজের তলায় নিয়ে রাখলো, তাহলে বুঝো ইঁদুরের কী উৎপাত। তো দেখলে কতগুলো জল জমে গেছে, জলটা ফেলে ভালো করে এই জায়গাটাকে একদম ঝেড়ে দিয়েছি। দিয়ে এবারে আমি এখন আবার ওই যে জলটা ফেললাম ওইটাকে আবার ঠিকঠাক করে কিন্তু মানে এই জায়গাটার মধ্যে লাগিয়ে নেব। তো কদিন বাদে বাদে না জলটা এভাবে কিন্তু ইয়ে করে মানে ফেলে দিতে লাগে, না হলে তো ভর্তি হয়ে পুরো ঘরের মধ্যে দিয়ে বেরিয়ে আসে। তারপরে এদিকে দেখো ফ্রিজের এই সাইডগুলোর মধ্যে এত কালো কালো হয়ে থাকে, তো এগুলো ব্রাশ ছাড়া না পরিষ্কার করা যায় না। তো এবারে ব্রাশ দিয়ে দেখো এগুলোকে পরিষ্কার করছি। সাইড ফাইডগুলোকে আগে একবার ব্রাশ করা হয়ে গেছে সাবান দিয়ে, এবারে আবারও কিন্তু করছি। ফাইনালি কিন্তু অনেকটা ইয়ের পর আমার ফ্রিজটা কিন্তু ফাইনালি পরিষ্কার হয়ে গেছে। তো এদিকে এবারে আমি ওই যে বাইরে এগুলো রোদে দিয়েছিলাম,
এগুলোকে এক এক করে এনে আবারও কিন্তু জায়গার মতো একটা একটা করে সেট করে নেব। ফ্রিজটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়েছে, তবে অনেকটা খাটুনিও হয়েছে, কারণ বললাম না অনেকটা নোংরা হয়েছে, যেহেতু সবজি পাতি এটা ওটা সব কিছু ফ্রিজের মধ্যে আমি রাখি, তাই যখনই ধরি আমার অনেকটা সময় কিন্তু লাগে। আর এমনিতে কিন্তু সবজিপাতি খালি হয়েছে, মুছে মুছে করে রাখি, কিন্তু এরকম ডিপ ক্লিন তো আর করা হয় না, অনেকটা ক্লিন হয়েছে। জানি না তোমরা ভিডিও থেকে কতটুকু বুঝতে পারছো। তো এদিকে দেখো এবার একটা একটা করে সেট করে নিচ্ছি। আর ফ্রিজে এই যা যা জিনিস ছিল, ওই যে সয়া সস, তারপর red chilli sauce, green chilli sauce, এগুলোকে এবারে মুছে মুছে একটা একটা করে কিন্তু আবার জায়গা মতো রাখবো। আর বরফ যেটার মধ্যে হয় ওইটাও এখানে রেখে দিয়েছি। আর এখানে না আমার একটা রেক কিন্তু দেয়নি, ওই যে ডিম রাখার
ট্রেগুলো, যার জন্য আমার আলাদা ফ্লিপকার্ট থেকে নিতে হয়েছে। এগুলো কিন্তু আমার ফ্রিজের মধ্যে দেয়নি, যার জন্য আমি ফ্রিজে রাখতে পারি না। তবে এগুলোর মধ্যে দেখে আবার বেশি রাখাও যায় না, মানে অনেকগুলোর মধ্যে যে থাকে। তো যাক, আলাদা করে তো নিয়ে আসলাম। আর এবারে ফ্রিজের ইয়েটা তোমাদের দেখিয়ে দিলাম কতটা ক্লিন হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ সবজি রাখার যে উপরের ইয়েটা, ওইটা কিন্তু ভালো করে পরিষ্কার আর করতে পারিনি, কারণ ভালো করে একদম ব্রাশ দিয়ে পরিষ্কার করেছি, তারপরেও দাগগুলো যেন উঠতেই চাইছে না। এবারে দেখো ফ্রিজে যা যা আছে একটা একটা করে আমি সব কিছু মুছে মুছে কিন্তু রাখছি। ওই যেরকম একটার মধ্যে মটরশুঁটি রাখা, আরেকটার মধ্যে ওই যে ম্যাগির ইয়ে রাখা, আরেকটার মধ্যে সুজি, তারপর কাবলি বুট, আরেকটার মধ্যে লঙ্কা। তো লঙ্কাটা আর এইভাবে খোলা রাখলাম না, ভাবলাম লঙ্কাটাকে একটা বক্সের মধ্যে ভরে তারপর রাখি, তাহলে লঙ্কাটা ভালোও থাকবে, খুলে আর রাখবো না। দেখো ফ্রিজ পরিষ্কার করার পর যে কোনো জিনিস পরিষ্কার করার পর আলাদা যেন একটা শাইন থাকে, দেখতে কতটা ভালো লাগে না। আর দেখবে এরকম নিট অ্যান্ড ক্লিন দেখতে কিন্তু সববারই মানে ভালো লাগে। তো একটা লেবু আবার যেহেতু কাটা আছে রেখে দিয়েছি, কারণ লেবু কাটা অবস্থা যদি ফ্রিজের মধ্যে রাখো তাহলে ফ্রিজের কিন্তু দুর্গন্ধ হবে না, এটা কিন্তু একটা টিপস বলতে পারো। ফ্রিজের মধ্যে দুর্গন্ধ যাতে না হয় তার জন্য লেবু এক পিস কেটে রেখে দিতে পারো। তো আমার যেহেতু লেবুটা কাটাই আছে তাই জন্য এমনিতেই রেখে দিয়েছি, পরে না হয় একটু কেটে ফ্রিজে রেখে দেবো, আর বাকিটা একটা বক্সের মধ্যে ভরে রেখে দেবো। তারপরে এবারে দেখো পুরো ফ্রিজটাকে ভালো করে মুছে নিচ্ছি, ফ্রিজের সাইড ফাইট আর উপরটাও ভালো করে মুছে নিয়েছি। এবার উপরে যে ট্রেটা থাকে ওইটা আবার আলাদা করে একটা কাপড় পেতে ট্রেটাকে মুছে তারপর কিন্তু উপরে রাখবো। তো যাক, ফ্রিজ আমার ডিপ ক্লিন হয়ে গেছে। এমনিতে তো ফ্রিজে সবসময় মাছ মাংস তো রাখবোই, শুধু এই হাতে গোনা দুই তিনটা দিনের জন্য আর রাখবো না। না হলে দেখো যেহেতু মাছ মাংস থাকে এটা আমি একদম পুরো নিট অ্যান্ড ক্লিন না করলেও পারতাম। তারপরও সংক্রান্তির দিন যেটা ছোটোবেলা থেকেই দেখে এসেছি, একদিনের জন্য মানে আমরা মানে সংক্রান্তির দিনটাই নিরামিষ খাই, তার জন্য কিন্তু সমস্ত কিছু পরিষ্কার মানে করতে হয়, যে আবার পরের দিন তো রাখবোই, তারপরেও পরিষ্কারটা না করলে যেন ভালো লাগে না। ওই যে দুর্গাপুজো আসে তিন দিন নিরামিষ খাই, তারপরে তো আবার ফ্রিজের মধ্যে রাখছি, তা বলে কি আর পরিষ্কার করবো না বলো? পরিষ্কার তো করতেই হবে, না হলে যেন ভালো লাগে না। তো এদিকে ফ্রিজের কাজ তো শেষ করলাম, এবারে আমি এখন ফিল্টারটা পরিষ্কার করে নিচ্ছি। আমি তো আবার অনেক লম্বা মানুষ, তার জন্য ফ্রিজের এই ফিল্টারের উপরটা আমি মানে ঠিকঠাক করে পরিষ্কার করতে পারছি না, তাই জন্য ছোটো একটা টুল নিয়ে নিলাম। তবে ফিল্টারটা এখানে থাকলে আমার পরিষ্কার করতে গেলে সুবিধা হয়। এটা তো জায়গাটা বানানো হয়েছে ফিল্টারের জন্য, যাতে জল টল দিতে গেলেও সুবিধা হয়, আর নিচে থাকলে তো আবার আমাদের অসুবিধা, ফিল্টার পরিষ্কার করতে গেলে ইট টিটগুলো ইয়ে করে চলে আসে, তাই অসুবিধা হয়ে যায়। এখানে থাকলে সুবিধা, তবে এখানে আমার ওই বাসন কুসনগুলো টেনে এসরে নিয়ে ওই ওখানে বলের মধ্যে নিয়ে রাখতে লাগে, আর এখানে থাকলে তো সাথে সাথে মেজে ঘষে বলের উপরে এখানে রেখে দিতে পারি। তো এদিকে দেখো ব্রাশ দিয়ে ফিল্টার পরিষ্কার করার জন্য আমার আলাদা করে একটা ব্রাশ আছে। তো এবার ফিল্টারটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কালকে আবার জল যখন আসবে তোমাদের দাদাভাই আবার জলটা দিয়ে দেবে, আবার একদিন একটু ইয়ে করে জলটা আনলে হবে। আর দেখো আমার মানে শরীরটা কিন্তু এখন এত খারাপ লাগছিল, তখন যে ফ্রিজ ট্রিজ পরিষ্কার করলাম তখন কিন্তু অতটা বুঝিনি, কিন্তু এই যে ফিল্টারটা পরিষ্কার করতে আসলাম তখন থেকেই আমার মাথাটা ঘুরছে আর চোখগুলো জ্বালা করছে, মানে শরীরটা যেন এত খারাপ লাগছিল। কিন্তু আর কি করবো বলো, এখন যে আমি কাউকে বলবো এগুলো করে দেবে, কে আর করে দেবে আমাকে?
আর যার যার সংসারের কাজ আরেকজন এসে করতেও পারবে না, আরেকজন এসে করতে পারবে না, আর কতগুলো করবেটাকে বলো? আমার একা সংসারের কাজ তো আমাকে করতে লাগবে, আর এগুলো ফেলে রেখে আমি কি শুয়ে থাকতে পারবো? পারবো না। তো তার জন্য শরীর খারাপ নিয়েও কিন্তু এই কাজগুলো এখন আমার করতেই হচ্ছে। ফিল্টারটা যখন পরিষ্কার করতে আসলাম তখন থেকে আমার শরীর খারাপটা বেশি শুরু হয়ে গেছে। সকালে উঠেই তো ঘুম থেকে দেখছি আমার এরকম অবস্থা, মানে একটা গলা সর্দি সর্দি হবে, তারপর শরীর হাত পা ব্যথা, তারপর তো ফ্রিজ ট্রিজ পরিষ্কার করলাম, এটা এটা করলাম, কিন্তু যেই না ফিল্টারটা পরিষ্কার করতে আসলাম তখন থেকে শরীরটা মানে বেশি খারাপ করছে। তারপর এদিকে দেখো ফিল্টার ভালো করে সাইড ফাইট মুছে পরিষ্কার করে দিচ্ছি, আর সুইচগুলো ভালো করে মেজে নিয়েছি। তো সুইচগুলোকে আর এখন ভাবছি কাপড়টা দিয়ে না মুছে একটা বালতির মধ্যে নিয়ে জল ঢেলে দেবো, তাহলেই হবে। তো ফিল্টারটা আগে তো ওই কসব্রাইটটা দিয়ে সাবানটা দিয়ে ভালো করে সাইড ফাইটগুলো মুছে নিয়েছি। এবারে দেখো এই যে কাপড়টা দিয়ে ফিল্টারটাকে কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। ভিজা কাপড় দিয়ে সাবানের ফেনা যেন আরও মানে বেশি হয়। তো দেখো সুইচগুলো মুছতে গিয়ে যেন মুছতে পারছি না, তাই জন্য আলাদা করে একটা বালতি নিয়ে এবার একটা জগের মধ্যে জল নিয়ে এই যে দেখো জলটা কিন্তু ঢেলে দিচ্ছি। আর ঘর তো পুরো মুছবোই, ফিল্টার যেহেতু পরিষ্কার করলাম, ফ্রিজ পরিষ্কার করলাম, নিচে নিচে কিন্তু জল পড়ে আছে, তো পুরো তো আবার মুছে পরিষ্কার করতেই লাগবে। আর এই যে দেখো সুইচগুলোর মধ্যে কিন্তু জল ঢেলে দিচ্ছি, এই যে দেখো। তো এবারে আমার ইয়ে পুরো পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে বেসিনটাও পরিষ্কার করবো, মুখ ধোয়ার যে বেসিনটা, ওইটা তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ ব্লগটা মনে হচ্ছে অনেকটা লং হয়ে যাবে জানো তো। তো ফিল্টার যেহেতু পরিষ্কার করা হয়ে গেছে, এবারে ফিল্টারের যে বালতিগুলো, এই বালতিগুলো কিন্তু মেজে ঘষে রাখবো, তাহলে তোমাদের দাদাভাই সকালবেলায় জলটা আসলে জলটা নিয়ে আসতে পারবে, না হলে এই সকালবেলায় ঠান্ডার মধ্যে উঠে এই বালতি টালতি মাজা এগুলো তো তোমাদের দাদাভাই পারবেই না, আর আমি ওই ঠান্ডার মধ্যে পারবোই না। তো তার জন্য কিন্তু আমি এখন বালতিগুলো পরিষ্কার করে নেবো এক্ষুনি। আর সবসময় না আমি এভাবেই কিন্তু করি, মানে ফিল্টারটা যখনই পরিষ্কার করি সাথে আমি বালতিগুলো পরিষ্কার করে রেখে দিই। তো যাক, কাজ আর ফেলে রাখলাম না, আমার যেন ফেলে রাখতে কাজ ভালো লাগে না। এটা আমি কিন্তু সোমবার দিন করলেও পারতাম, তো আমার মনে হলো কি না করেই নি। আর আমাদের বাড়িতে এরকম পুজোর নিয়ম নেই, যেটা আমার বাপের বাড়িতে আছে, মানে সংক্রান্তির দিন আমাদের লক্ষ্মী ঠাকুরকে ভোগ মানে ভোগ দিতে লাগে, অনেক রকমের রান্নাবান্না করে, অনেক রকমের ভাজি পিঠে সব কিছু রান্না করে মাছ টাছ দিয়ে লক্ষ্মী ঠাকুরকে ভোগ দিই। তো এটা আমার শ্বশুরবাড়িতে আবার নিয়ম নেই। আর এখন তো আমার বাপের বাড়িতে হয় না, আমার মা যেহেতু অসুস্থ, আগে একটা সময় খুব আনন্দ হতো এই দিনটাতে, তো এখন তো আর মা অসুস্থ বলে এটা এখন ঠাম্মা কিন্তু করে, মা তো আর করতে পারে না, না হলে মা কিন্তু করতো। আবার বিয়ের পরেও মা এরকম এক বৎসর মতো করেছে, তারপরে তো মা ওই পরে গিয়ে মা অসুস্থ হওয়াতে তারপর থেকে আর এটা করা হয় না। তারপরে মনে হয় একবার করেছিল আমার কাকিমুনির এসে করেছিল, তারপর থেকে আর এটা হয় না। মানে যিনি বাড়ির ইয়ে তিনি যদি মানে মেন ইয়ে যদি অসুস্থ থাকে তাহলে হঠাৎ করে একজন লোক এসে দেখবে বাড়িতে এসে ফটফট করে মানে সব কিছু কিন্তু করতে পারবে না। আর বললাম না একজনের সংসার আরেকজনে মানে হঠাৎ করে এসে না দেখবে কোনো কিছুর জন্য একটা তালমিল পায় না, আর এটার অনেক কিছু নিয়ম থাকে, একার দ্বারা অনেকটা কষ্ট হয়ে যায়। তো যেই মেন ইয়ে সেই যদি অসুস্থ হয়ে যায় তাহলে আর কী করে হবে বলো। আর ঠাকুরও বুঝবে যে মা তো এখন পারে না, তবে নিয়মটা হচ্ছে এটা আমার ঠাম্মা এখন কিন্তু এই নিয়মটা করছে। তো এদিকে দেখো এবারে জলের বালতিগুলোকে ধুয়ে রাখছি, এগুলো ঘরে আর রাখবো না, বাইরে এগুলোকে মেলে দিয়ে দেবো, বালতিগুলো শুকিয়ে যাক। আর আমি এদিকে বেসিনটা পরিষ্কার করে এদিকে এখন ঘরটাও মুছে নেবো। তবে বেসিন পরিষ্কার করাটা তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ বললাম না ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর এখন চাইছি কতক্ষণে আমি কাজগুলো শেষ করে আগে স্নানটা করে চলে আসবো। শরীরটা এত খারাপ লাগছে, তোমরা বলবে এই অবস্থা নিয়ে আমি কীভাবে কাজ করছি। শরীর খারাপ হলেও না আমি যতক্ষণে না একদম শরীর অসুস্থ হয়ে যায় ততক্ষণে দেখবে আমি বিছানায় যাই না, আমি কাজ করতেই থাকি করতেই থাকি। তবে এটা কিন্তু ভালো না, এটা নিয়ে আমার বড় কিন্তু অনেক বকাঝকা করে। আমার শাশুড়ি মাও বলে এই যে কদিন যাবৎ আমি সংক্রান্তির কাজ এটা ওটা প্রত্যেক দিন করছি, তার উপর একা সংসার হলে বুঝোই সব দিক সামলে রান্নাবান্না বলো এটা ওটা সব দিক সামলে পুজো টুজো দেওয়া, ঘর দোর ঝাড় দেওয়া, পুজো দেওয়া, এই কয়টা দিন ধরে আমার প্রত্যেক দিন পুজো দিতে দিতে সেই তিনটে বেজে যাচ্ছে, না হলে দুইটা আড়াইটা দেড়টা এরকম মানে বেজেই যাচ্ছে। ওই যে সংক্রান্তির কাজ ভেবেছিলাম এবছরে বেশি একটা করব না, কারণ কদিন বাদে যেহেতু আমাদের আর এক দেড় মাস পর আবার মানে ইয়ে করতেই লাগবে, তারপরেও মানে পরিষ্কার না করলে যেন ভালো লাগে না। সংক্রান্তি বলে কথা বলো, ছোটো থেকে দেখে এসেছি তো এরকমভাবে সেরকম মানে সংক্রান্তির মধ্যে ইয়ে করে, এখন আমাদের একটা অসুবিধা হবে বলে তার জন্য সংক্রান্তির মধ্যে যে আমি ঘরদোর গুছাবো না পরিষ্কার করবো না এটা তো আর ভালো লাগে না বলো। তো তাই জন্য কিন্তু আমি পরিষ্কারটা করিয়ে নিচ্ছি, বলেছিলাম কিন্তু বেশি একটা করবো না। তো যা করতে গেলে তো আর পরিষ্কার করা থাকলে তো যার যার ঘর দোরই পরিষ্কার থাকলো বলো, এটা এখন করবো না পরে করবো, এভাবে করলে তো আরও কাজ মানে পাহাড় জমে থাকে। তো তার জন্য যাক পরিষ্কার তো হয়ে গেছে, পরে না হয় আবার করব, দু মাস পরে তো কী হয়েছে, পরিষ্কারটা তো থাকলো, আর পরিষ্কার পরিচ্ছন্নটা থাকাই আমি মনে করি বেশি দরকার। তো এদিকে দেখো এবারে ঘরটা তো মুছে নিচ্ছি, আর এদিকে এখন জুতোগুলো খুলে নিয়েছি, কারণ জুতোটার নিচে এত পরিমাণে জল আর ইয়ে লেগে আছে। ওই যে যেহেতু ঘরে এই পড়েছিলাম ফ্রিজ ফিল্টার যে পরিষ্কার করছি জল পড়ছে, এদিকে মাটি পড়েছিল, এগুলোর মধ্যেই আমি কাজ করছিলাম জুতোটা নিয়ে। এখন যদি বেডরুমে যাই তখন আবার ওই আমার কার্পেটটার মধ্যে লাগবে, তাই জন্য ভাবলাম জুতোগুলো ধুয়েই দেবো। জানি না শুকোবে কিনা, তবে রোদ দিয়েছে ঠিকই, আজকে শুকোবে না, পন্স টাইপ তো, জুতোগুলো শুকাতে গেলে একটু সময়ও লাগে। তো যাক ফাইনালি এদিকে আমার ঘর মোছা হয়ে গেছে, আর এদিকে আমি কিন্তু পাখাটা চালিয়ে দিয়েছি ঘরটা যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। এবারে চলো ফাইনাল লুকটা একবার দেখাই। দেখো এবারে গরম জল বসিয়ে দিয়েছি আমি, যেহেতু স্নান করব, বললাম না শরীর খারাপ লাগছিলো, এখন দৌড়ে গিয়ে স্নানটা করে এসে পুজোটা যে কীভাবে দেবো সেটাই আমি বুঝে উঠতে পারছি না। তো আজকে বলতে পারো আমার সংক্রান্তির সমস্ত কাজ বাজ কমপ্লিট। এখন শুধু মানে ওই যে বুধবার দিন আমাদের যেহেতু নিরামিষ সংক্রান্তির দিন, ওই মঙ্গলবার দিনকে আমার রান্নার গ্যাসটা সেগুলো পরিষ্কার করতে লাগবে অতটুকুই। আর তো গ্যাসের সামনে জানলা টানলা যা আছে সমস্ত কিছু মশলাদানি টানি থেকে ধরে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর বেসিনটাও দেখলে পরিষ্কার করে নিলাম, এটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো সব কিছু পরিষ্কার, আমার সংক্রান্তির কাম শেষ, সংক্রান্তির কাজও শেষ করলাম। এদিকে আমার শরীরও এরকম খারাপ করছে, ভগবানে বুঝে যে না ওর তো একা সংসার, ওর কিছু হলে কে এই কাজগুলো করবে, তার জন্য সমস্ত কাজ আমাকে দিয়ে কিন্তু করিয়ে নিয়েছে। তারপর দেখো এখন আমার শরীরটা খারাপ লাগছে। তো এদিকে জুতোগুলোকে সার্ফ জলে ভিজিয়ে নিয়েছি, এবারে জুতোগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো জুতোগুলোকে পরিষ্কার করে তারপর চট করে কিন্তু স্নানটা করে পুজোটা দিয়ে নেব। তো এদিকে এই যে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করছি। ঘরে পরা জুতো হলে কী হবে, ওই ঘরে তো কার্পেট ইয়ে করে নিয়েছি, আর বাইরে বলতে সামনের ইয়েটার সামনে যাই, এমনি তো অন্য সাইড দিয়ে তো আর এই জুতোগুলো পরে যায় না। তারপর জুতোর নিচটা একদম ময়লা হয়ে আছে, রান্নাঘরে এরকম হয় দেখবে জল টল পরে একদম ইয়ে হয়ে থাকে। তো ভালো করে মানে তোমাদের দাদাভাইয়ের জুতোটাও আমার জুতোটাও ভালো করে একদম পুরো পরিষ্কার করে নিয়েছি। এবারে এগুলোকে দিয়ে দেবো রোদে। আর এদিকে আমি স্নান করে এসে পুজো দিয়ে নিয়েছি। তারপর থেকে যে আমার কি মাথা ঘোরানো শুরু হয়েছে আমি বুঝতেই পারছি না। পুজোটা যে কী কষ্টে দিলাম ভগবান একমাত্র বলতে পারবে। পুজোর বাসন কোসন না ধুলাম না, আমার এত পরিমাণে জ্বর চলে এসেছে। তোমাদের দাদাভাই আবার আসার সময় আমার জন্য এদিকে ওষুধ নিয়ে আসলো। এবারে ভাতটা খাবো, খেয়ে ওষুধটা খাবো। মাথা এত পরিমাণে ঘোরাচ্ছে, চোখগুলো জ্বালা করছে, আর মানে ঠান্ডাটাও লাগছে। তো তার জন্য দেখো ওই যে বস্তার মতো হাউস কোটটা টুপিওয়ালা ওইটা এখন নামিয়ে পড়েছি। তাহলে বুঝো আমার অবস্থাটা কীরকম হয়েছে। এত যে শরীর খারাপ করে নেবে আমি ভাবতেই পারিনি জানো তো, এতটা এতটা শরীর খারাপটা হয়ে গেছে। ওই ফিল্টারটা যখন পরিষ্কার করছিলাম তখন থেকে আমার জোর কদমে শরীর খারাপ লাগছিল। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা করবো। খাওয়া দাওয়াটা করে আগে ওষুধটা খাই। ভীষণ কপাল মাথা টাথা পুরো গরম হয়েছে। তোমাদের দাদাভাই বলছে ও জ্বরটা নাকি অতিরিক্ত উঠেছে, এবার একটুখানি খেয়ে যেন ওষুধটাকে খাই। এদিকে তোমাদের দাদাভাই ভাতটা এখন বেড়ে দিচ্ছে। আমি না বেশি অসুস্থ না হলে আমি বিছানায় পড়ি না জানো তো, কাজ করতেই থাকি করতেই থাকি। তোমাদের দাদাভাই তাই জন্য বকাঝকা করছিল। যাই হোক, কী আর করা যাবে বলো, যখন যেটা হবার তার সাথে সেটা তো হবেই, কিন্তু এতটা যে শরীর খারাপ করবে আমার আমি বুঝতেই পারিনি। তো চলো এবারে খাওয়া দাওয়াটা করে ওষুধটা খাই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার শাশুড়ি মা বলছিল অতদিন ধরে যে আমি কাজগুলো করছি, ঠান্ডার মধ্যে লেট করে স্নান করছি দুপুর গড়িয়ে, তার জন্য নাকি একসাথে আমাকে আজকে ধরেছে, মানে একদিনে ধরেনি, অনেক দিনে মিলিয়ে আজকে আমাকে নাকি ভর করেছে জ্বরটা। এত পরিমাণে আমার জ্বর এসেছে জানো তো, চোখ দিয়ে আমি তাকাতেই পারছি না। দেখো চোখগুলো দেখেই তো বুঝতে পারছো কী অবস্থা আমার। আমি সহজে মানে ভাঙ মানে ইয়ে হইতে চাই না, অতিরিক্ত হলেই তখন আমি আর সহ্য করতে পারি না। তো চলো বাই বাই।